মহার্নম মাসের রোজা কয়টি ও কি কি আমল আছে গুরুত্বপূর্ণ প্রশ্ন মহার্লম মাসের প্রধান করণীয় হলো এই মাসে বেশি বেশি নফল রোজা রাখবেন কারণ আসছে রহমানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম রোজা হলো কোন মাসে রোজা এই মহারম মাসের রোজা যত বেশি পারেন নফল রোজা রাখবেন দুইটা চারটা পাঁচটা দশটা যা পারেন এই মাসে বেশি বেশি নখল রোজা রাখবেন এটা হলো এই মাসের আমল দ্বিতীয়ত মনে রাখবেন মহাপ্রম এটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের সম্মানিত মাস কোনগুলা জিলক জিলহদ মহাপ্রম এবং আপনার রজ এই চারটা মাস তো এই ধারাবাহিক তিনটার শেষ মাস হলো মহাপ্রম আবার এই ব্যাপারে রামায়করাম এর কমেন্টস আছে যে সম্মানিত চার মাসের মধ্যে আবার সবচেয়ে উত্তম হলো মহারম মাস তাহলে আমরা বলতে পারি রমজানের পরে মাসের শ্রেষ্ঠত্বের বিচারে মহাব মাসে সবচেয়ে শ্রেষ্ঠ মাস সেই দিক থেকে সম্মানিত মাসের সম্মান দরকারে আমরা পাপাচার থেকে বেঁচে থাকার চেষ্টা করবো আল্লাহ বলেছেন তাই মুফিহিন সম্মানিত মাস সমূহে তোমরা নিজেদের প্রতি না অর্থাৎ পাপাচার করো না এই জন্য এ মাসে আমরা অন্যান্য মাসের তুলনায় পাপাচার থেকে বেঁচে থাকার ব্যাপারে একটু বেশি চেষ্টা চালাবো এর পাশাপাশি মহাব মাসের তৃতীয় কারণ হলো এ মাসের দশ তারিখ যেটাকে আশুরা বলা হয় এই দিনটাতে রোজা রাখবো নফল সিয়াম রাখবো এবং এই দিনের সাথে নয় এবং দশ এই দুইটা রোজা রাখবো এটাই অধিকতর উত্তম আর না পারলে দশ এগারো রাখলেও চলবে দুইটা রোজা মহারমকে উপলক্ষ করে রাখা এটা সন্ন্যাতের মাধ্যমে এক বছর পূর্বে গুণ আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন ইনশা আল্লাহ অতএব মহার মাসের এই কাজগুলো আমরা করবো মহার মাসকে কেন্দ্র করে তাজিয়া মিছিল করা শোক মাতম করা এগুলো নবী করিম সাল্লাহামের সন্ন্যার বড় খেলাফ কাজ এগুলো বেদাত এবং কোনো কোনো ক্ষেত্রে শিল্পের দিকে নিয়ে যায় আমাদের সমাজে দেখা যায় যে মহার মাসকে অনেক কুসংস্কার মানুষের মধ্যে ছড়ায় যে এই মাসে বিয়ে করা যায় না এই মাসে এটা করা যায় না ওইটা করা যায় না এগুলো মনে করা কথাবার্তা করণীয় কাজ এগুলো আর বর্জনের কাজ হলো এই মাসকে কেন্দ্র করে কোনো প্রকার কুসংস্কার কাজ করা যাবে না अल्लाह तरह काम कर तो दान करो